সকলকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস উপলব্ধি করেছে যে সমাজে যে অপরাধগুলো সংঘটিত হচ্ছে, মূর্খ মানুষের থেকে শিক্ষিত মানুষের দ্বারা বেশি অপরাধ সংঘটিত হচ্ছে। সমাজে যে দুর্নীতিগুলো হচ্ছে, শিক্ষিত মানুষের দ্বারা হচ্ছে। সারা দেশে আয়না ঘরের নামে যে নির্যাতন করা হচ্ছে, শিক্ষিত মানুষের দ্বারা হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে অনিয়ম হচ্ছে, যে দুর্নীতিগুলো হচ্ছে, সেগুলো শিক্ষিত মানুষের দ্বারা হচ্ছে। নির্মমভাবে সারা রাত ঠান্ডা মাথায় নির্যাতন করে যে হত্যাগুলো সংঘটিত হয়েছে, আবরার ফাহাদ থেকে শুরু করে তোফাজ্জল পর্যন্ত যে হত্যাগুলো সংঘটিত হয়েছে, এগুলো প্রচলিত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষিত মানুষের দ্বারা সংঘটিত হয়েছে। আমরা দেখতে পেয়েছি ব্রিটিশ প্রবর্তিত যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আর যা কিছুই হোক, একটি আদর্শ নাগরিক হিসাবে এই সমাজে কেউ মানুষ গড়ে উঠতে পারে না। এই জন্য খেলাফত ছাত্র মজলিস ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থাকে বাতিল করে স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের দাবিতে আজকের এই শিক্ষা সমাবেশের আয়োজন করেছে। শিক্ষা সমাবেশে যারা সহযোগিতা করেছেন, মিডিয়ার ভাইয়েরা, আইন শৃঙ্খলার ভাইয়েরা, সকলকেই আমরা কৃতজ্ঞতা জানাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ভূখণ্ডের মানুষ বারবার রক্ত দিয়ে সংগ্রাম করেছে, কিন্তু এই ভূখণ্ডের মানুষের সাথে বারবার প্রতারণা করা হয়েছে। 1947 সালে এই ভূখণ্ডের মানুষ রক্ত দিয়েছে, কিন্তু পরবর্তীতে তাদের সাথে প্রতারণা করা হয়েছে। 1971 সালে এই বাংলার মানুষ, এই ভূখণ্ডের মানুষ রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে, কিন্তু এই ভূখণ্ডের মানুষের সাথে প্রতারিত করে 1972 সালে এই বাংলার মানুষের ইতিহাসের সাথে, বাংলার মানুষের মননের সাথে, মাটির সাথে সামঞ্জস্যশীল নয় এমন একটি সংবিধান প্রণয়ন করা হয়েছে। 1990 সালে দেশের ছাত্র সমাজ রক্ত দিয়েছে। 2024 সালে ছাত্র জনতার রক্তের মাধ্যমে যে সংগ্রাম সংগঠিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি একটি মহল এরপরেও এই মানুষের সাথে, এদেশের ছাত্র সমাজের সাথে প্রতারণা করার চেষ্টা করছে। আমরা আপনাদেরকে সাবধান করতে চাই, বাংলাদেশের ছাত্র সমাজ, ছাত্র জনতা পূর্বের ন্যায় বোকামি আর করবে না। আপনাদের হাতে এমন ক্ষমতা দিয়ে দিবে না যার মাধ্যমে এই ছাত্র সমাজের সাথে আপনারা আবার প্রতারণা করবেন। এই জন্য ছাত্র সমাজের প্রতি আহ্বান জানাবো, আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের সাথে, এই ভূখণ্ডের মানুষের সাথে বারবার যে প্রতারণা করা হয়েছে, আবার এই প্রতারণার পুনরাবৃত্তি যেন না হয়, সেই বিষয়ে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। সাথে সাথে আমি বলতে চাই, যারা আজকের এই মঞ্চ থেকে বলতে চাই, তোফাজ্জল হত্যার বিচার হবে, বিচার চাই আমরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার বিচার চাই। পাশাপাশি বলতে চাই, পাহাড়ে যাকে হত্যা করা হয়েছে, সেই হত্যার বিচার আমরা চাই। পাহাড় এবং সমতলকে যারা বিভাজন করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান সুস্পষ্ট। আমরা কোনো এক দেশে দুই নীতি চাই না। পাহাড় এবং সমতল সম অধিকারে তারা থাকবে। এই বিষয়ে প্রশাসনকে সজাগ থাকার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সর্বশেষ আজকে এই শিক্ষা সমাবেশ সফল করার জন্য যারা সহযোগিতা করেছেন, যারা মেধা দিয়ে, শ্রম দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, সকলকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের সর্বস্তরের জনশক্তিদেরকে ধন্যবাদ জানাই এবং যুব মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস এবং মিডিয়ার ভাইয়েরা, আইন শৃঙ্খলা ভাইয়েরা, সকলকে পুনরায়।